Cox'bazar থেকে বের হয়ে গেলাম। আর এখান থেকে চিটাগাং এখনো 80 কিলোমিটার দূরে আছে। তো আমরা কক্সবাজারের জার্নি টোটালটা শেষ করলাম। আজকে আমরা রওনা দিচ্ছি। এখন বাজে 11:40। তো আমাদের যেতে কতক্ষণ লাগবে জানি না, বাট আশা করতেছি আমরা 12টার মধ্যে ঢাকায় ঢুকে যেতে পারবো ইনশাল্লাহ। তো বিদায় কক্সবাজার। আর এখান থেকে আমার এই ভিডিওটার ইন্ট্রোটা দিয়ে দিই। This is Abdullah Masud from Just Tour and welcome to my another new video. Serial maintain করে আমরা চলে যাচ্ছি গ্রুপ ট্যুর সম্পাদন করতে। আমরা এখানে 8টা Bike নিয়ে আজকে এসেছিলাম এবং 8টা Bike নিয়ে ব্যাক করছি। আর এর মধ্যে একজন 8টা Bike এ আমরা টোটাল 15 জন আসছিলাম। এর মধ্যে একজনের বাসার প্রবলেমের কারণে সে গতকাল রাত্রেই ব্যাক করেছে। দেন আমরা এখন 8টা Bike এ 14 জন যাচ্ছি। এখন আমরা সকালের নাস্তা করার জন্য Bike সাইড করছি। তো আমরা সকালের খাওয়া দাওয়া শেষ করলাম দুপুর 12টায়। আর এখন আবার যাত্রা শুরু করলাম। আমরা সামনেই 5-6 কিলোমিটার সামনেই একটা এরশাদ নামে একটা তেল পাম্প আছে। একজন বললো ওখানে ভালো তেল দেয়। তো আমরা ওখানে যে তেলটা নিয়ে দেন আমরা ফাইনালি আমাদের যাত্রাটা স্টার্ট করে দিব। কক্সবাজারের এই রাস্তাটুকু বেশ ভালো লাগে, কারণ আঁকা বাঁকা পাহাড়ি একটা ফিল দেয়। বাট যে এক্সট্রিম লেভেলের পাহাড় জার্নি করে আসলাম, ওইটার কাছে এটা কিছুই না। তারপরেও 22 কিলোমিটার দূরে এসে এরশাদ তেল পাম্প থেকে সবাই তেল লোড করে নিলাম। 8টা Bike এ ফুল তেল লোড করে নিলাম। এখন আমরা একটা ফাইনাল সামনে কোথায় স্টপেজ দেবো এটা ফিক্সড করে নিয়ে আমরা যাত্রা শুরু করব। তো
সবাই শোনেন, মিটারে যার যার যত নাম্বার আছে এর সাথে 114, এখন 114 যাবো।
আমার মিটারে কত আছে একটু দেখে নেই। এখান থেকে ঠিক 114 কিলোমিটার পরে আমরা একটা স্টপেজ দিব। এখন আছে 799, তার মানে 814, 914, 913 কিলোমিটারে আমরা যে একটা স্টপেজ দিব। তো আমাদের ফাইনালি একটা ডিসিশন হলো, সেটা হলো যে সামনে আমরা 114 কিলোমিটার পরে যে একটা স্টপেজ দিব, তো ততক্ষণ পর্যন্ত আমরা মানে ট্রেনে আগাইতে বলছে। ওকে, এখান থেকে চট্টগ্রাম 130 কিলোমিটার, তার মানে আমরা চট্টগ্রামের আগে একটা স্টপেজ দিচ্ছি। তো ওকে, চলুন আমরা যাইতে থাকি আর রাস্তার ভিউ উপভোগ করতে থাকি।